হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, বড় ভাইয়া। আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে নেটের ভিতর দুই পাশে পার করা নেট কালেকশন।
নেটের মধ্যে দুই পাশে পার করা, এগুলোকে এক সাইড করে নেবেন?
এগুলো 2.5 হাত বড় আছে, 2 হাত বড় আছে, 2.25 হাত আছে। সাইড তো করে নেবো, করে নিয়ে তো দেখাবো। এবার একটু দেখান।
জি জি, ঠিক আছে।
অনলি 60 টাকা গজ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
দেখেন অনেক সুন্দর,
যেটাই নেবেন 60 টাকা গজ এই ভিডিওতে। দেখেন এখানে অনেক গর্জিয়াস গর্জিয়াস কাপড় আছে,
যার যেটা লাগবে মাত্র ৬০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আপনারা কেউ মিস করবেন না। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে ১৫০ টাকা। ১৫০ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে। খুবই দ্রুত অর্ডার করবেন, মাত্র ৬০ টাকা পার গজ,
খালি ৬০ টাকা গজ, ৬, ১০, ৬০ টাকা গজ।
মাত্র 60।
অনলি ৬০। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে।
শেষ, এই মাসের শেষ অফার।
একদম লাস্ট অফার, ৬০ টাকা গজের কিন্তু এটা শেষ অফার,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। যারা পরিচিত কাস্টমার আছে তাদের কোনো টাকা পয়সা আগে দেওয়া লাগবে না,
প্রোডাক্ট হাতে
দেওয়া লাগবে না
শুধু অর্ডার করলেই হবে।
পেয়ে খুলে দেখে টাকা পেমেন্ট।
টাকা পেমেন্ট। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন।
দেখেন সবগুলো আনকমন।
সবগুলো কালেকশনই কিন্তু খুবই আনকমন, যেটা দেখছেন সেটা পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন এই ভিডিও থেকে। এক কথায় আপনারা যদি এখান থেকে ২ গজ ওখান থেকে ২ গজ এরকম মিলায়ও যদি ২০ গজ নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সর্বনিম্ন 10 গজ নিতে হবে আপু, 500 টাকার কাপড় নিতে হবে, সর্বনিম্ন 500 টাকার কাপড় নিতে হবে।
সর্বনিম্ন ১০ গজ, মানে ৫০০ টাকা না হলে তো আসলে কন্ডিশন করা যায় না আপু, নিতে হবে। দেখেন অনেক সুন্দর
টিয়ে গেল
এই যে আনকমন একটা কালার দেখেন, লেমন টিয়া।
লেমন টিয়া, এই যে অনেক সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন,
হ্যাঁ, কি সুন্দর ওড়না, এটা জামার ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা সেরে হবে।
যার যেটা প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। মাত্র মাত্র দাম থাকছে ৬০ টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে। এখানে এটা দিয়ে শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা, গারারা, লেহেঙ্গা সব কিছু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন কত কত কালার পেয়ে যাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস, একদমই ভালো মানের গর্জিয়াস গজ কাপড়গুলো।
আপু, এখনো তো অর্ধেকই দেখানো হয়নি, অনেক
হ্যাঁ অনেক কালার ভাইয়া, আসলেই
সবগুলো কালারই আপু সবই সুন্দর।
কালার ডিজাইন অনেক কিছু আছে আপু, লাল, খয়েরি, বিভিন্ন ডিজাইনের
অনেক কিছু আছে। জি আসলে অনেক কালার অনেক ডিজাইন আছে। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আসলে বুঝতে পারবেন যে এই ভিডিওতে কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
জামা, রন্না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, পার্টি ড্রেস সব তৈরি করতে পারবেন আপু।
জামা, ওড়না, শাড়ি সবই সব কিছু তৈরি করতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
সব হবে, সব।
একদম সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 60 টাকা গজ।
অনলি ৬০ টাকা পার গজ। ৬০ টাকা গজের এই সুন্দর কালেকশন নিতে হলে আসলেই মানে এই এক কালারগুলোই তো ৬০-৭০ টাকা গজের সেল হয়।
এখন একটা এক কালার নেট কাজ কাপড় কিনতে গেলে 80 টাকা গজ, 70 টাকা গজ কেনা লাগে, সেখানে কাজ করা নেট পাচ্ছেন। হ্যাঁ, সেখানে কাজ করা নেট পাই যাচ্ছেন আপনার শুধু 60 টাকা গজ।
কাজ করা নেটগুলো
৬০, খালি ৬০।
পাবেন না আপু, এই মাসের শেষ অফার। সামনে ঈদকে সামনে রেখে এগুলো শেষ করে দিব আপু আমরা, এই জন্যই অফারে দেওয়া হচ্ছে।
এই যে এখন অফার এই জন্যই দিয়ে দিচ্ছে, যেটা যার প্রয়োজন দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
আর এখন তো সুবিধা আছে আপু, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
যারা পাইকার, ব্যবসায়িক, দোকানদার আপু, উদ্যোক্তা, এরা নিয়ে রাখতে পারেন। কোনো কিন্তু ঈদের ভিতর দাম বেড়ে যাবে আপু।
জি,
এই তো চলে আসছে, বেড়াতে যাবে এখন।
ঈদকে সামনে রেখে আজকের এই কালেকশনগুলো, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
জাস্ট লাইক ওয়াও, আলিফের মতো।
অনেক সুন্দর, দেখেন
জাস্ট লাইক ওয়াও।
এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
আলিফ কি বলো?
দেখেন সবগুলো কালেকশনই গর্জিয়াস এবং দামটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করতে হবে। 60 টাকা, আজকে 60-এর মেলা, যা নেবেন শুধু 60 টাকা।
খালি শার্ট, খালি শার্ট।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন অনলি 60 টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
আপু এই যে ব্ল্যাকের ভিতর অনেকে কালো বলে আপু,
স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেকে ব্ল্যাক বলে অনেকে কালো বলে, তাই না?
কালো বলে, হ্যাঁ
দুইটা দুই শেড।
কালো মনে করেও নিতে পারেন, ব্ল্যাক মনে করেও নিতে পারেন।
খুবই দ্রুত অর্ডার করবেন।
সর্বশেষ কালেকশন আপু, বাচ্চাদের লেহেঙ্গার জন্য এটা বিশাল।
এই যে লাস্ট কালেকশন, Shyama cloth store, Elia Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 01608449563। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।